আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ক্বালা আল্লাহু তাআলা আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। সাদাকাল্লাহুল আযীম। ইসলামকে জানিয়ে আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ইনশাআল্লাহ কোরআন কেন্দ্রিক আলোচনা করার চেষ্টা করব কবর সম্পর্কে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের এই আয়াতের মধ্যে বলেন, আলহাকুমুত তাকাসুর, এই দুনিয়া কামানোর, এই প্রাচুর্য কামানোর এই প্রতিযোগিতায় আল্লাহ স্মরণ করে দিচ্ছেন, হাত্তা ততক্ষণ না পর্যন্ত দুনিয়ার এই পেরেশানি, দুনিয়ার এই হালত চলবে। জুরতুমুল মাকাবির, জুরতুম মানে যখন তোমাকে শোয়ানো হবে, আল মাকাবির কবরের মধ্যে, হাত্তা জুরতুমুল মাকাবির, যখন আল্লাহ বলছেন বান্দা যখন তোমাকে কবরে শোয়ানো হবে তখন তোমার এই সব শেষ হবে। তার আগ পর্যন্ত মানুষের দুনিয়ার কামানোর যে প্রতিযোগিতা, দুনিয়া কামানোর এই যে তার স্বপ্ন, আশা, ভরসা, কল্পনা, এগুলো মানুষের মধ্যে থাকবেই। আসলে যখন মানুষকে শোয়ানো হবে তখনই ঠিক দুনিয়ার সব শেষ হবে। অন্যত্রে আমরা যদি এই বিষয়টিকে আরেকটু স্পষ্টভাবে বুঝতে চাই তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বলছেন ফামান ইয়ামাল মিসকালা, যদি কোনো মানুষ দুনিয়ার জীবনে মিসকালা সামান্য পরিমাণ আমল করে, যাররা যাকে বলা হয়েছে এমন যার চেয়ে ছোট আর আমল হয় না, খায়রান ইয়ারা মানে হচ্ছে সেই সামান্য পরিমাণ এই আমলটা, সেটা যদি হয় ভালো কোনো আমল, সেই আমলটাও তখন মানুষ দেখতে পাবে পরবর্তী জীবনে। অতঃপর আল্লাহ বলছেন ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আর কোনো মানুষ যদি দুনিয়ার জীবনে সামান্য পরিমাণ বদামল করে সেটাও সেই মানুষ পরকালের জীবনে দেখতে পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আরেকটি জায়গার মধ্যে আরও স্পষ্ট করে বললেন, মান সাকুলাত মাওয়াজিনুহু ফাআম্মা মান সাকুলাত, অতঃপর যার আমলনামা ভারী হবে মাওয়াজিনু, মিজানের পাল্লায়, অর্থাৎ যেই পাল্লার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড় সেই ওজনের পাল্লার কথা বলছেন, যেই পাল্লার মধ্যে মানুষের সৎ আমল এবং বদ আমল উভয়টা কি ওজন করা হবে, ওজন করবেন। যে পাল্লা দিয়ে ওজন করা হবে সেই পাল্লার নাম হচ্ছে মিজান, আর মিজানের বহুবচন হচ্ছে মাওয়াজিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই পাল্লার মধ্যে উঠাবেন। অতঃপর ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু, আমল নামার মধ্যে যদি নেকের পাল্লাটা যদি ভারী হয় তাহলে কি হবে? আল্লাহ বলছেন ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, তাহলে আল্লাহ পাক তাকে সন্তুষ্টজনক একটি স্থানের মধ্যে রাখবেন। সুবহানাল্লাহ। সন্তুষ্টজনক স্থান কি? যা মন চাবে তাই আপনি করতে পারবেন, অর্থাৎ জান্নাত আল্লাহ পাক তাকে দান করবেন। অতঃপর বলছেন ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু, আর যার আমল নামা ওজন করার সময় নেকের পাল্লা হালকা হয়ে যাবে, নেকের পাল্লা যেদিক থাকবে সেদিকটা হালকা হয়ে যাবে, তাহলে তাকে আল্লাহ কোথায় রাখবেন? ফাউম্মুহু হাবিয়া, তাকে হাবিয়া নামক স্থানে রাখা হবে। ওয়ামা আদরাকা মা হিয়া, আল্লাহ বলছেন আপনি কি জানেন হাবিয়া কি? নারুন হামিয়া, সেটা হচ্ছে জ্বলন্ত আগুন। তাহলে প্রথমে সূরা জিলজালের 7 নম্বর এবং 8 নম্বর আয়াতে আল্লাহ পাক বললেন ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। 7 নম্বর আয়াতে বললেন যে কেউ যদি দুনিয়ার জীবনে সামান্য পরিমাণে নেক আমল করে সেটাও পরকালের জীবনে এসে দেখতে পাবে। ওয়ামাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যাররাতিন শাররান ইয়ারা। 8 নম্বর আয়াতে বলছেন কোনো মানুষ যদি বদ আমল সামান্য পরিমাণে করে সেটাও সে পরকালে এসে দেখতে পাবে। অতঃপর সূরা কারিয়ার মধ্যে আল্লাহ বলছেন 6 নম্বর আয়াতে, 6 নম্বর আয়াতে কারিমাই ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু, নেকের পাল্লা যখন ওজন করা হবে, আমলনামা যখন ওজন করা হবে, যার নেকের পাল্লা ভারী হবে, সৎ আমল বেশি হবে, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্টজনক স্থানে রাখবেন, অর্থাৎ তাকে জান্নাত দান করবেন। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন 8 নম্বর আয়াতে কারিমাই সূরা কারিয়ার ওয়া আম্মা মান মাওয়াজিনু, আর যার নেকের পাল্লা হালকা হয়ে যাবে তার অবস্থান হবে হাবিয়াই। হাবিয়া হচ্ছে জাহান্নামের একটি স্তরের নাম। তাহলে দুটি সূরার আলাদা আলাদা আয়াত থেকে আলাদা আলাদাভাবে স্পষ্ট বিষয়। প্রথম হচ্ছে সূরা তাকাসুরের মধ্যে আল্লাহ পাক বললেন হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বলছেন বান্দা, হাত্তা ততক্ষণ না পর্যন্ত, যুরতুম যখন তোমাকে শোয়ানো হবে, আল মাকাবির কবরে। তাহলে কবরটা হচ্ছে একটা স্টেশন, এখানে যখন মানুষকে রাখা হবে, শোয়ানো হবে, অতঃপর মানুষের দুনিয়ার কামানোরই প্রতিযোগিতা, দুনিয়ার স্বপ্ন, দুনিয়ার আশা ভরসা, লোভ লালসা সব শেষ হয়ে যাবে। সেখানে মানুষ দুনিয়ার কোনো কিছু নিয়ে যেতে পারবে না। আমি যদি এখন মারা যাই তাহলে আমার শরীরের এই পোশাকটা পর্যন্ত খুলে রাখা হবে, এটাই বাস্তব। তাহলে আমার সাথী কি হবে? গত আলোচনায় বলা হয়েছিল যে আমার সঙ্গিনী আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন, অর্থাৎ দুনিয়া থেকে চলে গেছেন। তাকে যখন গোসল দেওয়া হয় তখন তার শরীরের মধ্যে যে ফুল, এই যে কানের মধ্যে ফুল ছিল, বিভিন্ন এই যে গহনা ছিল, সেটাও খুলে রেখে দেওয়া হয়েছে, পোশাক তো রাখা হইলই। তাহলে প্রত্যেকটি মানুষের জন্য একই সুরত। তাহলে আমার এবং আপনার সবার ক্ষেত্রে কি হবে? দুনিয়ার যা আছে, আপনি যে ভবনে অবস্থান করছেন সেই ভবনটা যাবে না, আপনার যে সম্পদ আছে তা যাবে না, কোনো কিছুই যাবে না। তাহলে যাবে কি? যাবে হচ্ছে আপনার আমল নামা। আপনার সাথী হবে আপনার আমল নামা, আমার সাথী হবে আমার আমল নামা। এই জন্য আমল নামাকে ভারী করা। এই যে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু, মিজানের পাল্লায় যার নেকের পাল্লা ভারী হবে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্টজনক স্থানের মধ্যে রাখবেন। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, তাকে সন্তুষ্টজনক একটি স্থানে রাখা হবে, মানে হচ্ছে জান্নাত। তাহলে আমরা প্রত্যেকজন মানুষই মরণশীল, সবাই মৃত্যুর নামক পথ দিয়ে আমাদের সবাইকে পরকালে যেতে হবে, সেটাই চরম সত্য। যাওয়ার পূর্বে যতটুকু হায়াত বাকি আছে তার মধ্য দিয়ে সময়টাকে কাজে লাগিয়ে যদি নেকের পাল্লা যদি ভারী করতে পারি, তাহলে আশা করতে পারি আমরা যে পরকালের জীবনটা সুখময় হবে। তাহলে কবরের জীবনে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় একেবারে সারসংক্ষেপ। এক নম্বর, দুনিয়ার জীবনে যতটুকু সময় বাকি আছে বেশি বেশি নেক আমল করে আমল নামাকে ভারী করা, এটা হচ্ছে প্রথম কাজ। আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে, দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে সব সময় খেয়াল রাখা যে হার সময়, প্রত্যেকটা সময় আমি যেন ইমানের হালতে যেন থাকতে পারি, কারণ কার কখন ডাক আসে সেটা আমরা কেউ জানি না। দ্বিতীয় নাম্বার কাজ এবং আমাদের তিন নাম্বার কাজ হচ্ছে, বিশেষ করে আমাদের মধ্য দিয়ে যে সমস্ত আত্মীয়রা দুনিয়ার মায়া ত্যাগ করে পরকালের বাসিন্দা হয়েছেন, তাদের জন্য আমাদের কিছু করণীয় কাজ আছে। একেবারে সারসংক্ষেপ যেটা, এমন কোনো মানুষ নাই যার কোনো না কোনো আত্মীয় কবরের বাসিন্দা হয়নি। প্রত্যেকজনেরই কোনো না কোনো একজন, হয়তো নানা দুনিয়াতে নাই, হয়তো দাদা নাই, অথবা কোনো একজন আপনজন নাই। আমরা তাদের কথা স্মরণও করি না, আমরা তাদের পাশে যাই একবার দাঁড়াইও না। অথচ সময় পাইলে প্রতিদিন একবার অন্তত আপনজনের কবর জিয়ারত করতে যাওয়া, প্রতিদিন একদিন সম্ভব না হলে সপ্তাহে একদিন কমপক্ষে তার কবরে জিয়ারত করতে যাওয়া, তাও সম্ভব না হলে মাসে একদিন আপনজনের কবর জিয়ারত করা, তাও সম্ভব না হলে কমপক্ষে দুই ঈদে আর হচ্ছে রমজানে তাদের কবর জিয়ারত করা। এটা হলো একটা কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে তাদের কথা স্মরণ হওয়া মাত্রই তাদের জন্য কিছু সওয়াব পাঠানো। আপনার ভাই, আপনার বোন, আপনার আত্মীয় স্বজন দুনিয়ার জীবনে তারা যেমনভাবে আপনার কাছে কিছু পায়, তারা কিছু যেমন হক পায়, আপনার ইনকামের টাকা থেকে তারা যেমন কিছু না কিছু পায়, ঠিক তদ্রূপভাবে যারা কবরের বাসিন্দা হয়েছেন তারাও কিন্তু আপনার কাছে তাকিয়ে রয়েছে যে আপনি নামাজ পড়ে তার জন্য একটু দোয়া করতেছেন কিনা, তার জন্য আপনি একটু সওয়াব পাঠাইতেছেন কিনা, সেই জন্য তারা কিন্তু তাকিয়ে থাকে। এই জন্য সময় পাইলেই আপনি হাঁটতেছেন, আপনি অফিস করতেছেন, তো আপনার স্মরণ হলো, তখন আপনি সাথে সাথে ওনার নিয়তে বিসমিল্লাহ রহমান রহিম, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে আপনি সূরা ফাতিহা একবার পড়ে আপনি পাঠিয়ে দিলেন, তার আমল নামায় পুরা এক খতমের, কোরআনের এক খতমের সওয়াব তার আমল নামায় পৌঁছে গেল। তাহলে এই হচ্ছে আমাদের দ্বিতীয় কাজ। তৃতীয় নাম্বার কাজ হচ্ছে, তিন নাম্বার কাজ হচ্ছে মৃত ব্যক্তিদের জন্য যে মাঝে মধ্যে কিছু দান সৎকা করা তাদের জন্য। চার নাম্বার হচ্ছে এমন একটা কাজ করা যেটা সদকায়ে জারিয়া বলা হয়, সব সময় সওয়াব হতেই থাকবে। আপনার টাকা পয়সা থাকলে আপনি চাইলে আপনি তা কারো নিয়তে আপনি একটা মসজিদ করতে পারেন, অথবা কমপক্ষে একটা গাছ লাগাইতে পারেন, একটা এতিম একটা ছাত্রকে আপনি তার ভরণ পোষণ করতে পারেন, তাকে পড়াইতে পারেন। যে কোনো একটা এমন একটি কাজ করা যে কাজটা করলে পরে কন্টিনিউ সে সওয়াব পেতেই থাকবে, পেতেই থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, বিশেষ করে আমাদের মধ্য দিয়ে যারা কবরের বাসিন্দা হয়েছেন আপনজন, তাদের জন্য কিছু সদকায়ে জারিয়া স্বরূপ কিছু কাজ করার সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুন। আমিও একদিন দুনিয়াতে থাকবো না, আমি যদি অন্যদের জন্য করে যাই তাহলে আমার জন্য পরবর্তী প্রজন্মরা করবে। আল্লাহ আমাদের সবাইকে সেই বোঝার এবং আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।